ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলো আগস্ট ফোনালাপে বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে মোদীকে আশ্বস্ত করেন তিনি। ভারতীয় গণমাধ্যম সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় অতিরঞ্জিত প্রতিবেদন প্রচার করছে বলে মোদীকে জানিয়েছেন ডক্টর ইউনূস। সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে সরেজমিন প্রতিবেদন করার জন্য ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে আসার আমন্ত্রণও জানান প্রধান উপদেষ্টা। ফোনালাপের বিষয়ে নরেন্দ্র মোদী তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ফোন কল এসেছিল। চলমান পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া সতেরো আগস্ট সকালে নরেন্দ্র মোদীর আমন্ত্রণে নয়াদিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যোগ দিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।